হ্যালো, আসসালামু আলাইকুম। আপ আশা করি সবাই ভালো আছেন। তো আপনার জন্য নিয়ে আসলাম নতুন বিটগেট অফার। আপনি এখানে নতুন বিটগেট অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনি আশি টাকা পর্যন্ত বিজিবি পেতে পারেন, ঠিক আছে ভাই? তো আপনারা এখানে <clears throat> যা যা করবেন সেখানে হচ্ছে যে আপনাকে টোটাল ভলিউম করতে হবে পাঁচ হাজার ইউজিটি, ঠিক আছে ভাই? পাঁচ হাজার ইউজিটি ট্রেডিং ভলিউম করতে পারলে আপনি একটা বিজি পাবেন। আর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের দশ হাজার বিজি দশ হাজার ইউজিটি ট্রেডিং ভলিউম করলে আপনি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বিজিবি। আবার নিচে দেখেন যেখানে ষাট হাজার ট্রেডিং ভলিউম করলে আপনি তিনটে বিজি পাবেন। আবার নিচে দেখেন আপনার এখানে পাঁচ লাখ ট্রেডিং ভলিউম করতে পারলে ইউজিটি, ঠিক আছে? তো এখানে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে মোট কয়টা হচ্ছে আপনাদের এখানে এক আড়াইটা, এখানে দাঁড়ান হিসাব করি, চার সাড়ে চার, মোটামুটি আপনাদের এখানে আশিটার মতোই আর কি এখানে পাবেন, ঠিক আছে? তো আচ্ছা, আপনারা যদি এভাবে করেন তাহলে তো আবার এখানে আপনাদের ওই যে কী বলে আপনাদের ফিজ অনেক চলে যাবে। সেজন্য কী করবেন, আপনারা যারা ক্যান্ডি যাদের অ্যাকাউন্ট আছে তারা নতুন করবেন, তারা ক্যান্ডি বোমে জয়েন করবেন, ঠিক আছে? তো ক্যান্ডি বোমে জয়েন করার পর আপনার ওখানে ওখানে করলে আর কি এটা সব আপনাদের টাস্ক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাদের হয়ে যাবে। আর আর এটা কিন্তু ভাই আমাদের যে লিঙ্ক আছে, ঠিক আছে, আমাদের এটা কাস্টম ইভেন্ট, তো আমাদের লিঙ্ক দ্বারাই যদি অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু ভাই এই ইভেন্টে জয়েন করতে পারবেন, তাহলে আপনি এটা রেট পাবেন। আর এটা করার পর আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে আর কি পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? ওরা বলছে আর যে চোদ্দো দিন, ঠিক আছে, কিন্তু চোদ্দো দিন লাগে না, বাহাত্তর ঘন্টার মধ্যেই রেওয়ার্ড পেয়ে যাবেন আপনাদের, ঠিক আছে? তো আইপি মেনটেন করে অ্যাকাউন্ট করবেন যারা মাল্টিপল করবেন, ঠিক আছে ভাই, তার মানে কিন্তু হবে না। আর লিঙ্ক কোথাও পাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। এখানে নিত্য নতুন পোস্ট এবং এয়ারড্রপ শেয়ার করা হয়, যেখানে প্রতিদিন আমাদের চান্স হিউজ একটা অ্যামাউন্ট আর্নিং করা, ঠিক আছে ভাই? তো আপনারা সবাই জয়েন করে নেবেন। আমি এরকম একটা লিঙ্ক লিঙ্ক দেবো, আপনারা ওখানে অ্যাকাউন্ট করে আর কি ইভেন্টে জয়েন করবেন, ঠিক আছে? তো এটার পাশাপাশি ক্যান্ডি বোমে জয়েন করবেন। ক্যান্ডি বোমে জয়েন না করলে কিন্তু ভাই আপনার ফি অনেক যাবে, ঠিক আছে? তো ক্যান্ডি বোমে জয়েন করবেন। দেখেন এখানে ওরাই আর কি বলে দিয়েছে যে চোদ্দো দিন ভিতরে পেমেন্ট করবে, কেন চোদ্দো দিন টাইম লাগে না, সাত সরি আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে রেওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। আর যারা যারা আমার যারা যারা নতুন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর যারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দেবেন। কিন্তু ভাই আপনাদের এখানে আইপি খুব মেনটেন করতে হবে, কারণ আইপি মেনটেন না করলে ভাই এখানে বিটগেট খুব সমস্যা করে, ঠিক আছে? তো বিটগেট খুব সমস্যা করে, আইপি মেনটেন করবেন। এখানে বলে দিয়েছে যদি আইপি ইস্যু পায় তাহলে আপনারা কিন্তু এলিজিবল হবেন না, বুঝছেন? আপনাকে এলিজিবল হতে খুব আইপি মেনটেন করতে হবে, নতুন ডিভাইস একদম ফ্রেশ ডিভাইস লাগবে, তাহলেই আপনারা আর কি এই ইভেন্টে জয়েন করতে পারবেন। আচ্ছা, যারা যারা ভিডিওটি দেখছেন তারা দ্রুত করে নিন।